ছাত্ররা রাস্তায়, যুবকরা রাস্তায়, তাদের কোনো হেলদোল নাই, অথচ বাংলার সম্প্রীতিকে নষ্ট করছে। তারই উদাহরণ হচ্ছে মালদার চাঁচল কলেজ।
আজকে আমরা কালিয়াচকের চৌরঙ্গি মোড়ে
বিশ্বকবি রবীন্দ্রনাথ বাংলা ও বাঙালির গর্ব। কবিগুরুর ছবি পুড়িয়ে অপমানিত করার প্রতিবাদে ছাত্র ব্লক যুবলীগের ডাকে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাজ্য জুড়ে প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি। এই মুহূর্তে কালিয়াচক জুড়ে একটি বিক্ষোভ মিছিল সুসংগঠিতভাবে তারা পরিচালনা করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। মালদা জেলার চাঁচল কলেজে তৃণমূল ছাত্র পরিষদরা যেভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে বাংলার সম্প্রীতি, বাঙালিকে অপমান করেছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল, যার দৌলতে ভারতবর্ষ প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন, আজকে তার সম্প্রীতিকে নষ্ট করছে এবং বাংলাকে নষ্ট করছে, তার প্রতিবাদে আজকে সারা ভারত ফরওয়ার্ড ব্লকের গণসংগঠন সারা ভারত যুবলীগ ও সারা ভারত ছাত্র ব্লকের পক্ষ থেকে আমরা আজকে এই বিক্ষোভ মিছিল আমাদের রাজ্য জুড়ে প্রত্যেক জেলায় প্রত্যেক জেলায় আমরা এই কর্মসূচি লাগাতার এরকম চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত এই সরকার যতক্ষণ পর্যন্ত তার পতন না ঘটিতে পারছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রশিদ শেখ, সারা ভারত যুবলীগ মালদা জেলা কমিটির সাধারণ সম্পাদক।
বিগত দিনে আমরা দেখেছি বিদ্যাসাগরকে কালিমালিপ্ত করা হয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে মুখ্যমন্ত্রীর সাথে তুলনা করে অপমানিত করার চেষ্টা হয়েছে এবং কিছুদিন আগে চাঁচলের কলেজে রবীন্দ্রনাথের ছবিকে পুরা পুড়িয়ে বাংলা এবং বাঙালিদেরকে অপমানিত করা হয়েছে। এদের উপযুক্ত শাস্তি হোক, যাতে পরবর্তীকালে আমাদের বাংলা এবং বাংলার সংস্কৃতিকে কেউ যাতে অপমানিত না করতে পারে। আমরা তাই সারা ভারত যুবলীগের পক্ষ থেকে গোটা পশ্চিমবঙ্গে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করছি। আজকে আমরা কালিয়াচকের চৌরঙ্গি মোড়ে এর তীব্র প্রতিবাদ করছি। আমার নাম প্রকাশ দাস, সারা ভারত যুবলীগ মালদা জেলার সভাপতি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও।